একজন কৃষক তার ক্ষেতে কুমড়ো চাষ করেছিলেন। কুমড়ো যখন খুব ছোট ছিল তখন তিনি একটি কাঁচের জারে একটি ছোট্ট কুমড়া ভরে সেই জারটি মাচা থেকে ঝুলিয়ে দিলেন। সময় গড়ালো, অন্য সব কুমড়া বড় হলো, তাদের আকার আকৃতি প্রাকৃতিক নিয়মে বাড়ল। কিন্তু জারের ভেতর থাকা কুমড়োটি তা কাঁচের জারের আকারে আটকে গেল। কুমড়োটি আর বাড়তে পারল না। এখানে একটা গভীর শিক্ষা লুকিয়ে আছে। মানুষ অনেক সময় তার চিন্তা ভাবনার সীমাবদ্ধতার কারণে আটকে যায়। আমরা যেভাবে নিজেদের বেঁধে রাখি ঠিক সেভাবেই আমাদের বিকাশও সীমিত হয়ে পড়ে। কিন্তু আসলে আমাদের মনের গণ্ডি যত বড় হবে, আমাদের উন্নতির সম্ভাবনাও তত বেড়ে যাবে। এই গল্পটি আমাদেরকে কি শেখায়? চিন্তার সীমাবদ্ধতা আমাদের বেড়ে উঠতে বাধা দেয়। যদি আমরা বিশ্বাস করি আমি পারবো না, তাহলে সেটি সত্যিই হয়ে দাঁড়াবে। নিজের মনের গণ্ডি ভাঙা প্রয়োজন। আমাদের সাফল্যের পথে সবচেয়ে বড় বাধা হলো নিজেদের তৈরি সীমা। সেই সীমা ভাঙলে আমরা নতুন নতুন সম্ভাবনা খুঁজে পেতে পারি। উন্নতির জন্য সঠিক পরামর্শ খুবই গুরুত্বপূর্ণ। কাচের জারের মতো নেতিবাচক পরিবেশে আমাদের উন্নয়ন আটকে দিতে পারে। সুতরাং আমাদের এমন পরিবেশ তৈরি করতে হবে যা আমাদের বিকাশ করে। এজন্য নিজেকে কিছু প্রশ্ন করতে পারেন। আমি কি কোনো ধারণার কাঁচের জারের মধ্যে আটকে আছি? আমি কিভাবে আমার মনের সীমা ভাঙতে পারি? আরও প্রশ্ন করতে পারেন, আমার আশেপাশের পরিবেশ কি আমাকে বিকশিত হতে সাহায্য করছে নাকি আটকে রাখছে? এই জন্য শুরুটা এইভাবে করতে পারেন। নতুন কিছু শেখার চেষ্টা করতে হবে। সৃজনশীল এবং ইতিবাচক চিন্তার মানুষদের সঙ্গে সবসময় থাকার চেষ্টা করবেন। যে কাজগুলোতে ভয় বা সন্দেহ তৈরি হয় সেগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নিয়ে নিন। আপনার জীবনের কাছের জার থেকে বেরিয়ে আসুন, দেখবেন আপনার বিকাশের জন্য কত বিশাল জায়গা অপেক্ষা করছে। ভালো থাকবেন, ধন্যবাদ।